আসসালামু আলাইকুম।
কি সুন্দর মাশাআল্লাহ, অনেকগুলো। এই যে দেখেন এইবারকার একদম বড় বড় কয়েকটা লিচু, এখানে একশো লিচু। কিন্তু দুঃখের কথা একটা জিনিস, বলছে একশো লিচু, কিন্তু এখানে মিনিমাম বাসায় এসে গুনে দেখি প্রায় বারোটার মতো কম আছে। তো ব্যবসা করলে হালাল করে করা উচিত, এরকম করে করাটা আসলে আমি জানি না আদৌ ঠিক কিনা। আপনারা তো অবশ্যই, কারণ ব্যবসা হচ্ছে সৎভাবে করা, করলে আর কি বরকত। তো যে কাজটা করছে তা আল্লাহ হেদায়েত করুক। একদম দশটা বারোটা একদম নিশ্চিত কম, বারোটা লিচু কম, একশোটার মধ্যে বারোটা লিচু কম, চিন্তা করতে পারেন? এই যে কিন্তু লিচুগুলো খুবই মজা, মিষ্টি, দেখেন সুন্দর না? এই তো এখন আমি একটা খেয়ে দেখব।
পানি দেন, পানি দেন।
এই লিচুটা খেয়ে দেখবো। সাদমান তুমি খাবে? এই যে আমি লিচুটা ছিলে নিচ্ছি, এর আগেও কতগুলো খাওয়া হয়েছে, তো এখন এটা আবার খাবো। বিসমিল্লাহ।
এত মজা, আমি আমার বাপে
এই বছরের সেরা লিচু খাইলাম, অনেক মিষ্টি, অনেক মজা। সাথে পাকা কিছু আমও আছে, আমগুলোও মিষ্টি, কিন্তু আমের থেকে লিচুগুলো অনেক মজা। খাও সাদমান।
মিষ্টি নামু।
হুম, এখন সবাই আর কি আমরা খেয়ে নিব। আসো আসো বসো। আজকে ধুন্দুল দিয়ে কই মাছ রান্না করব। তো ধুন্দুলগুলো অনেক কচি ছিল, এই যে একদম টাটকা। তো এই ধুন্দুল দিয়ে কই মাছটা অনেক মজা হয়। তো আজকে আমি রান্না করবো। আম্মু এগুলো সব কেটে কুটে দিছে। আমার আম্মুর না ধুন্দুল অনেক পছন্দ। আমার আম্মুর সবচেয়ে পছন্দের কোনো সবজি বললে ধুন্দুল, কারণ আম্মার হাতে ধুন্দুল গাছটা খুব ভালো হতো, কিন্তু এই দুই বছর ধরে ধুন্দুল গাছটা হতে চাচ্ছে না, কেন জানি আমার মানে হয় না, বুঝতে পারি না, মাটির কোনো প্রবলেমের কারণে কিনা। আমার আম্মু অনেক কষ্ট পাচ্ছে। তো এবারকার গাছগুলো হয়ে মরে গেছে। তো চলেন আজকে আপনাদের আমি ধুন্দুল দিয়ে কই মাছ রান্নার রেসিপিটা শেয়ার করি। এখানে আমি চুলায় মানে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা একটু মানে হালকা নরম করে নিছি। এখন এর মধ্যে এক এক করে আমি মশলাগুলো অ্যাড করে দিব। এই যে এই বাটিতে আমি একদম হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, তারপর হচ্ছে আদা রসুন সব অ্যাড করে নিয়েছি। এই যে আদা আদা রসুন সব এক বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণটা, কারণ রান্নায় যদি আপনার মশলার পরিমাণটা ঠিক না থাকে তাহলে না মানে একটু উনিশ বিশ হয়ে যায়, তার তার জন্য যেন উনিশ বিশ না হয় তার জন্য আর কি আমি সবগুলো মশলা একসাথে এক বাটিতে নিয়ে নিছি। তো এগুলো এখন ঢেলে দিব।
এই যে এখানে আদা রসুন তারপরে ধনিয়া জিরে সব মশলাগুলো আমি দিয়ে হালকা একটু পানি দিয়েছি, দিয়ে এখন নাড়াচাড়া করতেছি। এই মশলাটা ভালো করে ভালো করে কষে মানে কষাই নিতে হবে। কষানোর মূল থিংস হচ্ছে আপনার মশলা থেকে যদি তেল উঠে যায় তাহলেই বুঝবেন যে আপনার মশলাটা কষে গিয়েছে। এই যে আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি, তো এটা কষতে থাকুক। এইখানে আমি একটু মাছটা ভেজে নিব। তো এখানে এই যে হলুদ লবণ দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি, কারণ আজকে একটু আমি ভেজে রান্না করব। কচি ধুন্দুল তো, তো ভেজে রান্না করলে অনেক মজাই লাগবে। এই যে আমি এখন মশলাটা মাখা শেষ হয়ে গেছে, এখন আমি ভেজে ফেলবো। এই যে আমি মাছটা কড়াইতে দিয়ে একটু ভেজে নিচ্ছি। ওই দিক দিয়ে আমার মশলাটাও কষে যাচ্ছে। এই যে এই মাছটা এখন ভালো করে একটু ভেজে নিব। এই যে দেখেন মশলাটা কষে আসছে, এখন আমি এর মধ্যে ধুন্দুলগুলো দিয়ে দিব। এই যে একদম ধুন্দুলগুলো বিসমিল্লাহ, এই যে এগুলো দিয়ে দিতেছি। এখন ধুন্দুলগুলো দিয়ে একটু কষানোর পরে মাছটা মানে একটু ঝোল দিয়ে মাছ দিয়ে ফেলবো, কারণ একদম কচি তো, তাইলে আর মানে বেশিক্ষণ সময় নিবে না, এই হচ্ছে কথা। গাছের ধুন্দুল মানে নিজেদের হাতের ধুন্দুল কারা কারা খেয়েছেন অবশ্যই বলবেন, কারণ না এই দোকান থেকে কিনে খাওয়ার থেকে না নিজেরা বুনে কোনো সবজি খেলে না ওই সবজির মতো মজা কিছুই হয় না। কিন্তু আমরা শহরে থাকি, আমরা এই জিনিসগুলো খুব মিস করি। মানে আমাদের ওই রকম মানে জায়গার সংকট বা ওই রকমভাবে করা হয় না, তো এই জিনিসটা হয় না। বৃষ্টি, আকাশে আকাশ প্রচুর মেঘলা হয়ে আছে, বৃষ্টির ভাব আছে। এই এখন এটা একটু কষুক, একটু পানি ছেড়ে দিবে, দেখবেন একটু পরেই। আমি এক ফোঁটাও পানি দিচ্ছি না, মানে ধুন্দুল থেকে প্রচুর পানি উঠছে। এদিকে আবার আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো, কারণ আমার মাছটা ভাজা অলরেডি শেষ, আর আমার এখানে ধুন্দুলটা কষতে থাকুক। এই যে এই যে দেখেন, মানে আমি ধুন্দুলে এক ফোঁটাও পানি দিইনি, দেখছেন মোটামুটি ভালোই পানি উঠছে এবং ধুন্দুলটা একদম মোমের মতো গলে যাচ্ছে। তো এখন এই পর্যায়ে তাড়াতাড়ি একটু মানে নেড়ে চেড়ে রেখে দিলাম। তো আমি একটু পরে পানি দিয়ে দিব, পানি দিয়ে আমি মাছটা দিয়ে দিব, কারণ দ্রুত না হলে মানে এই ধুন্দুলটা গলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখনই তো অনেক নরম হয়ে গেছে, দেখছেন।
এই দেন আমু।
আমার
যে তরকারিটা কষে গেছে, এখন আমি এখানে কিছু পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। অতিরিক্ত পানি দিব না, কারণ আমার ধুন্দুলগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, একদম মোমের মতো গলে যাইতেছে। তো এর জন্য আর কি পরিমাণ মতো অল্প একটু পানি দিলাম। দিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দুই তিনটা বলক দিলে তো তরকারিটা হয়ে যাবে, কারণ আমার মা মাছটা ভেজে দেওয়ার কারণই হচ্ছে এটা, কারণ এই ধুন্দুলটা কচি তো, কারণ কাঁচা মাছ দিলে সমস্যা, এর জন্য আর কি ভেজে দিলাম। এখন আর কি বলক দেওয়ার পালা। তো ফাইনালি আমার মাছের তরকারিটা হয়ে গেছে ধুন্দুল দিয়ে কই মাছ। এই যে এখন আমি চুলা থেকে নামায় ফেলছি, দেখছেন? এখন একটু জিরা গুঁড়ি ছিটিয়ে দেওয়া যায়। ধনিয়া পাতা দিতে পারলে বেশি মজা হইতো। আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন না, কালারটা আলহামদুলিল্লাহ ভালো আসছে। এবং দেখছেন ধুন্দুলগুলো একদম গলে গেছে। তো এখন একটু জিরার গুঁড়ি ছিটিয়ে দিব। তো এই তো দেখেন ফাইনালি আমার ধুন্দুল দিয়ে কই মাছ তরকারিটা হয়ে গেছে, নামাই ফেলছি। এর উপরে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যাইতো না, অনেক সুন্দর হইতো। তো এই হচ্ছে কথা। তো খেয়ে দেখবো কেমন হয়েছে। মানে আমার কাছে মনে হচ্ছে অনেক লোভনীয় হবে, খাওয়ার পরে বলবো। যে আমি খেতে বসে পড়েছি ধুন্দুলের তরকারি দিয়ে, আর হচ্ছে এখানে পাতাকপি গরুর মাংস দিয়ে ভাজি করেছে। তো এটা আর কি এখন খেয়ে দেখব টেস্টটা কেমন হয়েছে। আগে আমি ভাজি থেকে আগে আমি ধুন্দুলের তরকারিটা খাবো, আমার এই ধুন্দুলের তরকারিটা খেতেই মন চাচ্ছে। এই যে বিসমিল্লাহ করে এখন আমি ধুন্দুলের তরকারিটা খেয়ে বলছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে, অনেক। ধুন্দুলটা মিষ্টি মিষ্টি লাগতেছে। তো এই যে মাছটাও খেয়ে দেখছি, অনেক মজা হয়েছে, বিশ্বাস করেন। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, বাসায় সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।